থেকে তুমি রাম নাম কীর্তন করো। তাহলে কোন সময় তারা ছিল গর্ভে, জানলো কি করে? রামায়ণ আদর্শ এটাই হয়, পঞ্চম বছর বয়সে মা যে পথ অনুসরণ করে গর্ভের সন্তানরাও সেই পথ অনুকরণ করে। অর্থাৎ পঞ্চম বছর বয়সে, মানে পঞ্চম মাস বয়সে, সরি ভুল বলছি, পঞ্চম বছর নয়, পঞ্চম মাস, মায়ের গর্ভে পঞ্চম মাসের সন্তান যখন থাকে, মা যে কর্ম করবে গর্ভের সন্তানও সেই পথ অনুসরণ করবে। তাহলে পঞ্চম মাস বয়স যখন বাচ্চার হয় তখনই মায়ের সংযত হয়ে যেতে হয়, সংযত হতে হয়। তাই তো আজকে কি হলো দেখুন, যখনই বলেছিল ওই জায়গা থেকে কীর্তন করো, তখন মায়ের বনবাসের কথা যখন এক এক করে শুরু করে, রামচন্দ্র চোখের জলে ভাসে। বলেছিল ডেকে, ওগো লক্ষ্মণ, সীতাকে রেখেছ নির্দয় ভাবে, বলো আমার সীতা কোথায় আছে? অবালকদ্বয়, বলো আমার সীতা কোথায় আছে? বলছে আমি বলবো কি, ওই মুনি ঠাকুর বলতে পারে। মুনি বলল আমার তপোবনে আছে। হনুমানকে দিয়ে মা সীতাকে আনানো হলো। যখন মা সীতাকে এনে দাঁড়িয়েছে বামের পাশে, রামের পাশে, রামের বামে যখন দাঁড়িয়েছিল ঠিকই তখনই সীতা ডাক দিয়ে রামকে বলেছিল, এ দুটি বালক কারা? বলছে এই দুটি বালক আমি যখন পঞ্চম মাসের গর্ভ অবস্থায় গিয়েছিলাম, এরা আমারই গর্ভের সন্তান, আপনার ঔরসের সন্তান, এই মাটির সন্তান। রামচন্দ্র তখন বলেছিল, এসো পুত্র, আমার বক্ষে এসো। দুটি বালক যখন পিতার বক্ষে যায় তখন পিতার সঙ্গে পুত্রের মিলন হয়, এদিকে মিলন হয় মাতা এবং পিতা। এই পিতা মাতার মিলনে রাজমুকুট পড়েছিল মস্তকে। আজ পিতা মাতার মিলন হলো, এই যজ্ঞ সুসম্পূর্ণ হলো। আমার এইখানে বলা ভালো, এই পরিবারের মাতৃদেবীর হলো, এই মা যেন সুস্থ সুন্দর শরীরে এই সমাজে থাকে, নাতি নাতনিকে নিয়ে সুখের স্বাচ্ছন্দ্যে কাল যাপন করে। আপনারা জল নিয়ে যাবেন, প্রসাদ নিয়ে যাবেন। দাদা বাবু একটু দাঁড়ান, বাবু 2 মিনিট, 2 মিনিট একটু দাঁড়ান, 2 মিনিট। গান শেষের আগে বলতে হবে, আমার একটু আপনাদের নিকটে কৃপা করে একটু সময় আমাকে দেবেন, যেটা অনেক সময় ভুলে গিয়েছি। এখানে দাদা কই, গৃহকর্তা, গৃহকর্তা কই, পত্নী কই, সেই বৌদি কই, তারপরে সেই দিদি কই, একটা বোন ছিল না, তাড়াতাড়ি এরা কই, এরা কো, সর্বনাশের মাথায় বাড়ি রে। না না, যাইতে পারুক আর না পারুক, আমার কাজটা সম্পূর্ণ করতে হবে তো। একটা বোন কই, বোন আছে না?
বোন কই? আচ্ছা বাবুরা একটু কথা নেবেন, আমি সবাইকে চিনি না, কারণ কে সম্মানীয় কে পূজনীয় আমি তো সবাইকে চিনি না। এখানে 1 2 3 4 5 6 7 8 9টা গীতা আছে। এই 9টা গীতা আমরা করকমলে তুলে দেব। তার মধ্যে কমপক্ষে 3টা দেবেন মায়েদের, থাকলো কটা? 6টা। 3টা দেবেন মায়েদের, আর যে 6টা থাকে 6টা নেবেন আমার পিতারা। তার মধ্যে আত্মীয় সম্মান দেবেন, গ্রামী সম্মান দেবেন। তবে আমার মনে হয় আগে গ্রামী সম্মান দেবেন, গ্রামী সম্মান করার পরে আত্মীয় সম্মান দেবেন। এরপরে যাদেরকে বললে বা যাদেরকে দিলে সকলের সম্মান রক্ষা পায় আমাকে একটু বলে দেবেন, এরা তাদেরকে দেবে। এদিকে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। গীতা দিয়ে পায়ে হাত দেওয়া যাবে না। মা এই গীতার উপরে প্রণাম করেন, গীতা ধরেন, গীতা ধরে গীতার উপরে প্রণাম করে মাথায় নেন। গ্রামীণ সম্মান, গ্রামের এক প্রাচীন দাঁড়ান, যান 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 যান, মাথায় নেন, গীতা মাথায় নেন।
এই আগে গীতাকে প্রণাম কর। এই ছোট গীতারে প্রণাম কর আগে। হ্যাঁ।
আচ্ছা, এরপরে এক মাতৃদেবী সে আমাদের পূজনীয়, অর্থাৎ অতীত রূপে নারায়ণ, কোন অতীতকে দিলে সুন্দর হয়? এই যে আছে এক বিআই, আর এদিকে আছে রামপাল থেকে আগত। আমরা দুজনকেই সম্মান দিই, কি বলেন?